HSC Bangla প্রথম পত্রের তাহারই পড়ে মনে কবিতার গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর। প্রশ্ন 2, তাহারই পড়ে মনে কবিতায় বসন্ত বন্দনায় কবির বিমুখতার কারণ? উত্তর, প্রিয় বিয়োগ। 3, তরী তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান, এই অংশ দ্বারা কি বোঝানো হচ্ছে? 3, তরী তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান, এটা কোন কবিতার অংশ? উত্তর, তাহারই পড়ে মনে। 4, তাহারই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে, কবির কাকে মনে পড়ে? উত্তর, শীত ঋতুকে। 5, কুড়ি যে শব্দের বিবর্তিত রূপ তা হল কোরক। 6, তাহারই পড়ে মনে কবি মাঘের সন্ন্যাসী বলতে বুঝিয়েছেন কি? শীত ঋতুকে। 7, তাহারই পড়ে মনে কবিতাটির স্তবক সংখ্যা কতটি? 5। 8, সংলাপ নির্ভর রচনা নিচের কোনটি? তাহারই পড়ে মনে। 9, স্বগতোক্তিতে কথা বলেন একজন। 10, রচিয়া লহনা আজ গীতি, এখানে না কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, অনুরোধ। 11, মাধবী অর্থ কী? উত্তর, বাসন্তী ফুল। 12, এমন উন্মনা তুমি, কোথা তব নবপুষ্প সাজ, এ জিজ্ঞাসা আছে কোন কবিতায়? উত্তর, তাহারই পড়ে মনে। তাহারই পড়ে মনে কবিতায় উল্লেখ আছে কোন দুটি ফলের? উত্তর, বাতাবি লেবু ও আম। 14, পাঠ্য কোন কবিতায় বাতাবি লেবুর উল্লেখ আছে? উত্তর, তাহারই পড়ে মনে। 15, বসন্তের প্রতি কবি বিমুখ কেন? উত্তর, রিক্ত শীতের করুণ বিদায়কে ভোলা যায় না বলে। 16, সুফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়? উত্তর, কুমিল্লায়। 17, তাহারই পড়ে মনে কবিতায় ব্যবহৃত পুষ্পরতি শব্দটি কীভাবে গঠিত হয়েছে? উত্তর, প্রত্যয়যোগে। 18, কুড়ি শব্দটি এসেছে? উত্তর, কোরক থেকে। 19, তাহারই পড়ে মনে কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন কবিতায়? উত্তর, মোহাম্মদী। 20, ফুল কি ফোটেনি শাখে, পুষ্পরতি লভেনি কি, শূন্যস্থানে কী হবে? ঋতুর রাজন। 21, অলখের পাথার বাহিয়া তরী তার এসেছে কি, কার তরী? বসন্তের।